নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. নকশালবাড়ি সাতভাইয়ায় দুর্ঘটনার কবলে আপেল বোঝাই লরি। ঘটনায় জখম চালক ও খালাসি। জানা গিয়েছে, ভোর রাতে কাশ্মীর থেকে শিলিগুড়ি যাওয়ার পথে নকশালবাড়ি সাতভাইয়া মোড়ে ঘুমের ঘোরে পড়ে মাগুরমারি নদীতে ঢুকে পড়ে লরিটি। আহতদের নকশালবাড়ি হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। ঘটনাস্থলে নকশালবাড়ি ট্রাফিক গার্ডের কর্মীরা। ট্রাফিক সূত্রের খবর, ক্রেনের মাধ্যমে লরিটিকে তোলা হবে। দুর্ঘটনার জেরে এশিয়ান হাইওয়ে একটি ব্যারিকেড ভেঙে গিয়েছে। আহতরা হলো ফাওয়াদ আহমেদ ও উমার জব্বার। আহতরা কাশ্মীরের বাসিন্দা। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki Times-এর পর্দায়।
सिर्फ हम लोग निकला तो वही गाड़ी का आवाज दिया 2:30 बजे बस।
कैसे हुआ, क्या सुने हैं?
ना, वो सब पता नहीं है हम लोग, माने होने के बाद निकला घर से।
कितना आदमी था?
कहाँ ये जे गाड़ी में दो आदमी।
गाड़ी में? दो आदमी था।
हाँ।
किसी का तो कुछ उतना अच्छा नहीं हुआ?
ना, नहीं हुआ है।
बड़ा एक्सीडेंट होने वाला था अगर दूसरा साइड गिरता गाड़ी।
हाँ।
अंदर तो नदी है क्या?
हाँ, नदी है।
ये कौन सा जगह है?
सतभैया।
आपका नाम?
जानकी कुमारी राय रोय।